ছয় গোলের রোমাঞ্চকর লড়াইয়ে ড্র লিভারপুলের। ইংলিশ প্রিমিয়ার লিগে আরও এক রোমাঞ্চকর ম্যাচ উপহার দিয়েছে নিউক্যাসল ইউনাইটেড ও লিভারপুল। শ্বাসরুদ্ধকর লড়াইয়ে তিন তিন গোলে ড্র করেছে তারা। নিউক্যাসলের মাঠ সেন্ট জেমসে পার্কে জোড়া গোল করেন লিভারপুলের ফরওয়ার্ড মোহাম্মদ সালাহ। বুধবারে পঁয়ত্রিশ মিনিটে আলেকজান্ডার আইসাকের গোলে প্রথমে লিড নেয় নিউক্যাসল। বিরতির আগে এই গোল শোধ করতে পারেনি লিভারপুল। তবে দ্বিতীয়ার্ধের খেলা শুরুর পাঁচ মিনিটেই পরই সমতায় ফেরে লিভারপুল। গোল করেন কার্টিস জোন্স। ইংলিশ মিডফিল্ডারকে অ্যাসিস্ট করেন সালাহ। ঠিক বারো মিনিট পর আবারও এগিয়ে যায় নিউক্যাসল। এবার স্বাগতিক দলের হয়ে গোল করেন অ্যান্থনি। অন্যদিকে থ্রো বলে ইংলিশ উইঙ্গারকে অ্যাসিস্ট করেন আইস্যাক। লিভারপুল দু এক ব্যবধানে পিছিয়ে পড়ার পর জোড়া গোল করেন মোহাম্মদ সালাহ। মিশরীয় সুপারস্টারের গোলে তিন দুই ব্যবধানে এগিয়ে যায় লিভারপুল। তখন মনে হয়েছে আরও একটি জয় পেতে যাচ্ছে আর্নে স্লটের দল, কিন্তু শেষ মুহূর্তে গোল হজম করে পয়েন্ট হারায় অলরেডরা। নিউক্যাসলের হয়ে নব্বই মিনিটে গোল করেন ফ্যারিয়ান সার। এতে শেষ বাঁশি বেজে ওঠার আগে আর কোনো গোল না হওয়ায় ম্যাচ শেষ হয় তিন তিনের সমতায়। এতে পয়েন্ট ভাগাভাগি করে সন্তুষ্ট হতে হয় দুই দলকে। চোদ্দ ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে বরাবরের মতোই শীর্ষে আছে লিভারপুল। এখনও দ্বিতীয় স্থানে থাকা চেলসি থেকে সাত পয়েন্ট বেশি অলরেডদের। সমান ম্যাচে বিশ পয়েন্ট নিয়ে দশতম স্থানে আছে নিউক্যাসল।